ব্লগে নেই বাবা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে কিন্তু বিশ্বকর্মা পূজা, তোমরা সবাই জানো, তাই জন্য কিন্তু সকালবেলা উঠেই কাজকর্ম করে এখন মানে সকাল বললাম 7টা বাজে, তো আমার বরমশাই আমি মিলে কিন্তু বাইকটা ধুয়ে নিলাম। তো ও গেল একটু বাজারে, আর একটু দরকারও আছে। আর আজকে দেখো স্নান করে কিন্তু আমি শাড়ি পরে নিয়েছি। যেহেতু আজকে একটা পুজোর দিন আর প্রত্যেক দিন তো নাইটিই পরি, তাই জন্য কিন্তু ভাবলাম যে না, স্নান করে আজকে শাড়ি পরি। তো তারপরে আর ভিডিও করতে পারিনি, তাই জন্য দেখো আমি এই শাড়ি পরে ঠিক আমাকে এমন লাগছিল। আসলে মাঝে মাঝে শাড়ি পরতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। তারপর দেখো ও কিন্তু চলে এসেছে ঘরে পুজো দিয়ে, এখানে কিন্তু বাইরে পুজো দিয়েছি। দেখো একদম মালা টালা কিনে এনেছে। আর আজকে না ভীষণ রৌদ্র পড়েছে, কারণ দুদিন থেকে মেঘলা আকাশ ভালোই লাগছিল, হঠাৎ করে আজকে একদম ভীষণ রৌদ্র। তারপর দেখো আমি কিন্তু রান্না করে নিয়েছি। আজকে রান্নাতে ছিল ডাল, করলা ভাজা, শাক, পাঁপড় ভাজা, এসবই। রাত্রে যেহেতু ইনভাইট আছে তাই জন্য কিন্তু সব অল্প করে করে নিয়েছি। দেখো আমি কিন্তু রান্নাটা শাড়িটা চেঞ্জ করার পরে করেছি, কারণ শাড়ি পরে খুব একটা গরমে সামলাতে পারি না। তারপর আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। আমার বর খেয়ে দিয়ে চলে গিয়েছিল ওর ডিউটিতে। আর এখন বাজে রাত 8টা, আর আমরা যাব একটা পুজো বাড়ি, আমার কাকি শাশুড়ির বাড়িতে পুজো। তো রাত 8টা বাজে, ও কিন্তু ডিউটি থেকে চলে এসেছে, আর এখন আমরা যাব। আমাদের বাড়ি থেকে একটু দূরে, ধরো 10 টাকার ভাড়া। তো দুজনে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আর আজকে রাস্তায় রাস্তায় মানে প্রচুর জায়গায় আজকে পুজো হয়েছে, অনেক জায়গায়, তো খুব ভালোই লাগছিল দেখতে। তো দেখো এখানে একটা দোকানে থামলাম যে বাড়ির জন্য কিছু নিব। আর পুজো না ওদের 3টার দিকে শেষ হয়েছে, তাই জন্য আর কি ফল টল কিছু নিলাম না, অন্য কিছু নিয়েছি। একটু আগে যে কিন্তু হাই বলে গেল সে আমার সম্পর্কে ননদিনী, আসলে আমরা কিন্তু একই ক্লাসে পড়ি। তো দেখো এই যে এদের বাড়ি আমার এক কিউট ভাস্তা, দেখো কি সুন্দর জেঠুর কোলে চড়েছে। আর ওই যে ওদের ওইদিকে বারান্দায় কিন্তু খাওয়া দাওয়া চলছে, আর আমরা এখন ঘরে। তো বসে পড়লাম প্রসাদ খেতে। আর তোমরা জানো তো আমি বরাবরই কিন্তু খিচুড়ি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি। তো করেছে পাঁপড়, সবজি, তারপরে খিচুড়ি, পায়েস, নাড়ু, লুচি, এসব চাটনি আর অনেক কিছুই। তো খুবই ভালো লাগলো আর খুব টেস্টি হয়েছে প্রসাদটা। আর এই যে দেখো যার বাড়ি এসেছি, এই যে হলুদ পাঞ্জাবি পরাটা, এটা হচ্ছিলো সম্পর্কে মানে আমার দেওর হয় বলতে গেলে। তো এই যে আমার যা দেওরের বউ, তো এখানে প্রসাদ আর কি পাচ্ছে সবাই। জানোই তো খিচুড়ি প্রসাদ হলে কিন্তু সবাই আর কি মানে মানে খায়, আবার বাড়ির জন্যও পাঠিয়ে দেয়। তো আমার শাশুড়ি মাও যেহেতু যায়নি, তো তার জন্যই আর কি এখানে বেড়ে দিচ্ছে। আর অনেকেই এসেছে যে বাড়ির জন্যও কিন্তু দিচ্ছে। আর খিচুড়ি প্রসাদ হলে কিন্তু মানুষ একটু নিয়েও যেতে চায়, আর বাড়ি থেকে তো দেয়ই কেউ না আসলে। তো দেখো এখানে কিন্তু আমাদের কন্টেনারে ভরে দিয়েছে, আর আমরা কিন্তু তারপর বেরিয়ে পড়লাম। আর এখন বাজে রাত 9:30। আর কাল যেহেতু পূর্ণিমা, তাই দেখো আকাশের চাঁদটা কি সুন্দর জ্বলজ্বল করছে।
তারপর ভাবলাম যে 9:30 বাজে, তো এদিক দিয়ে একটু কসমো বাজারে ঢুকে যাই, দেখি পুজোর কালেকশন কী কী এসেছে। তো আজকে সেভাবে শপিং করব না, তো ভাবলাম যে একটু ঘুরেই যাই, দেখি খোলা নাকি বন্ধ, আবার কী কী কালেকশন এসেছে একবার দেখেই যাই, আসলামই যখন। তো দেখো ভাবলাম যে না, বন্ধ এখনও হয়নি, কারণ পুজোর মার্কেট তো 10:30 অবধি খোলা থাকবে। বাইরে আর কি প্রচুর গাড়ি দেখলাম, তারপর চলে আসলাম একদম ভিতরে। তো হালকা হালকা ভিড় ছিল, মানে দিনে যেরকমটা ভিড় থাকে, বিশেষ করে সন্ধ্যে টাইমটা কিন্তু প্রচুর ভিড় থাকে। যেহেতু এখন প্রায় আর কি 9:45 বাজে, তাই জন্য একটু ফাঁকা ফাঁকা। এখন কিন্তু জামা একদম দেখেও শান্তি, মানে পুরোটা ঘুরেও শান্তি। তো অনেক কালেকশন এখানে, কুর্তি কালেকশন। তো যেহেতু মানে কি বলবো, আমি কি নিব এখনও নিজেই ডিসাইড করতে পারিনি যে এবার পুজোতে মানে কুর্তি নেব না শাড়ি নেব। এদিকে বরটাকে খুঁজতেছি, দেখি যে ও এখানে বুনুর জামা দেখছে। মানে বুনুকে যেহেতু দিব, মানে এবছর সবাইকেই একটু টুকিটাকি দেওয়ার ইচ্ছা আছে, তো ও এখানে বুনুর ড্রেস চুজ করতেছে। আমি ভাবলাম যে মানে আমি তো আমারটা নিয়ে ব্যস্ত, তো ওকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো আর দেখো তো এই কুর্তি দুটার মধ্যে কোনটা ভালো লাগে। আচ্ছা তোমরাও একটু কমেন্টে জানিও তো যে এই লাল কালারটা নাকি সাদা ব্লু কালারটা তোমাদের ভালো লাগে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও কোনটা তোমাদের কাছে বেস্ট লেগেছে। আসলে আজকে আমি একটু আজকে দেখছিলাম, আজকে সত্যি বলছি আজকে কিন্তু এখানে আমরা নিতে আসিনি, তবুও কিন্তু বলছি বন্ধুরা, মানে বুনুর একটা ড্রেস কিন্তু নিয়েই নিয়েছি। আর আসলাম যখন মানে আর খুব একটা ভালো আর কি দেখিনি। আর তাছাড়াও বলো তো কি অনেকটা রাত হয়ে গেছে, আবার দেখতে দেখতে এদিকে আবার অ্যানাউন্স করছে যে মানে বন্ধ করে দেবে এরকম একটা ব্যাপার, সেই জন্য কিন্তু ভালো করে দেখিনি।
তারপর চলে আসলাম বরমশাইয়ের জন্য জিন্স নেওয়ার জন্য। এদিকে কিন্তু জিন্সের কালেকশন প্রচুর, তো এখানে ও আর কি দেখছিল, আদৌ কিন্তু আজকের পছন্দ হয়নি। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এটা ছিল আমাদের বাড়ির ঠিক অপোজিট সাইড। আচ্ছা তোমরা বলো তো এটা দিনহাটার ঠিক কোন জায়গায় প্যান্ডেল? তোমরা যারা যারা দিনহাটাবাসী আমার এই ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝবো আসলেই তোমরা দিনহাটায় থাকো। আচ্ছা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের ব্লগটা কমেন্ট করে জানিও। তো দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।